মুঘল আমলে সুরাট বন্দরের গুরুত্ব। আমি মনে করি এই প্রশ্নটি তোমাদের এবছরে পরীক্ষাতে আসার সম্ভাবনা দুশো পার্সেন্ট। দেখে নাও উত্তরটি। সমসাময়িক বিভিন্ন বন্দরের মধ্যে সুরাট বন্দর গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পিছনে বিশেষ অবদান ছিল নিঃসন্দেহে মুঘলদের। তবে এর পিছনে একাধিক কারণ ছিল। শহরের নিরাপত্তা মুঘল শাসনের অধীনে সুরক্ষিত হয়। পশ্চাৎভূমির সড়ক থেকে সরি সড়ক পথে এই বন্দরের যোগ সূচিত হয়। সুরাট মুসলমান তীর্থক্ষেত্র মক্কায় হজ যাত্রার জন্য মুঘলদের প্রধান বন্দর হিসাবে পরিগণিত হয়। প্রতি বছর হজে যাওয়ার জন্য তারা সুরাটে এসে জাহাজ ধরত। তবে সুরাটের ক্ষেত্রে এসব পরিবর্তন বা বন্দর হিসাবে তার এই গুরুত্ব অর্জন হঠাৎ করে কিন্তু হয়নি। অন্যদিকে সুরাটের এই উত্থানের পিছনে শুধুমাত্র যে মুঘলদেরই হাত ছিল তেমনটাও নয়। ষোড়শ শতকে রাজনৈতিক ক্ষেত্রে পশ্চিম ভারত সাগরকে কেন্দ্র করে তিনটি নতুন মুসলমান শক্তির আবির্ভাব ঘটে। ভারতে মুঘল, পারস্যে সাফাভি এবং মিশর ও সিরিয়ায় অটোমান সাম্রাজ্য। ষোড়শ শতকের প্রথমার্ধে আরব ভূখণ্ডের পূর্ব অংশে অটোমান সাম্রাজ্যের প্রসার এই অঞ্চলে সুদৃঢ় শাসন প্রতিষ্ঠা করে। ইসলাম ধর্মের প্রধান তীর্থগুলি তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে পড়ে এবং এলেপ্পো, দামাস্কাস, কায়রো, মক্কা যাবার তীর্থযাত্রার পথে তারা শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। মুঘলরা আরব সাগরের পূর্ব পাড়ে যখন হজ যাত্রার জন্য বিশেষ ব্যবস্থা নিত, তখন পশ্চিম পাড়ে হজ যাত্রার জন্য উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করে অটোমানরা। অটোমানরা ভারত সাগর থেকে পর্তুগিজদের উৎখাত করতে পারেনি, তবে পর্তুগিজদের উৎখাত করতে পারেনি তবে তাদের মধ্যে ভীতির সঞ্চার করতে পেরেছিল। এই পরিস্থিতিতে সুরাট বন্দরের উত্থান ঘটে। বস্তুত পারস্য উপসাগরে সাফাভিদের কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং লোহিত সাগরীয় অঞ্চলে অটোমানদের প্রাধান্যের বিষয়টি বন্দর হিসাবে সুরাটের উত্থানকে বা উত্থানের পথকে প্রশস্ত করে। ষোড়শ শতকে ভারত মহাসাগরের পশ্চিমে বাণিজ্যের বিশেষ বাড়বাড়ন্ত দেখা দেয় আর সুরাট হয়ে পড়ে সেই বাণিজ্যের প্রধান বন্দর। ষোড়শ শতকে ভারতের পশ্চিম উপকূলে পর্তুগিজদের দ্বারা নির্মিত হয় নয় এমন দুর্গের সংখ্যা হাতে গোনা, মানে অল্প কয়েকটি। এর মধ্যে বন্দর হিসাবে সুরাট ক্রমশ সমুদ্র বাণিজ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে থাকে। এই অঞ্চলের প্রাচীন বিখ্যাত বন্দর দিউর তুলনায় সে অধিক গুরুত্ব অর্জন করে। অন্যদিকে লোহিত সাগরীয় অঞ্চলের মধ্যে সমুদ্র বাণিজ্যে, বিশেষত গোলমরিচের বাণিজ্যে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই সুরাট বন্দর। প্রসঙ্গত উল্লেখ্য, খাজা সফরের মৃত্যুর পর সুরাটের সমৃদ্ধি অব্যাহত থাকে এবং এই নগর পর্তুগিজ আক্রমণ প্রতিহত করতে সম্ভবপর হয়ে ওঠে বা সমর্থ হয়।
পনেরোশো ছচল্লিশ সালে খাজা সফরের মৃত্যুর পর খুদাওয়ান্ত খান রুমি সুরাট বন্দর নিয়ন্ত্রণ ও রক্ষার দায়িত্ব সামলান। পরবর্তীকালে গুজরাট অভিযানকালে আকবর পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সুরাট দখল করে। রাজনৈতিক পালা বদলের মধ্যে সুরাট বন্দর কিন্তু তার সমৃদ্ধি হারায়নি। মুঘলরা এই শহরটি দখল করার পর সমৃদ্ধ গাঙ্গেয় দোয়াব অঞ্চলের সঙ্গে সুরাটের সংযোগ স্থাপিত হয়। এর সমৃদ্ধি ও বাণিজ্যিক মর্যাদা আরও বৃদ্ধি পায়। মুঘলদের দ্বারা অধিকৃত হওয়ার পরের সরি পূর্বে সুরাট অন্যান্য প্রতিদ্বন্দ্বী বন্দরের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং সমৃদ্ধশালী বন্দর হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। মূলত সুরাটের উত্থান কতগুলো পর্যায়ের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছিল। প্রথম পর্যায়ে পনেরোশো তিরিশের দশকে যখন ধীরে ধীরে কাম্বে বন্দরের অবনমন ঘটছিল, গুজরাটের অন্য একটি অন্যতম একটি বন্দর যেমনটি সুরাট তেমন ছিল কাম্বে, তখন সেই পরিস্থিতির সুযোগে রান্ডের এটি একটা বন্দর উত্থান পথ রান্ডের উত্থানের পথ প্রস্তুত হয় এবং সেই সময় সুরাট কিছুটা লাভবান হয়েছিল, কিন্তু যে সে সম্ভাবনা কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছিল দিউ ও সুরাটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার কারণে। দ্বিতীয় পর্যায়ে পর্তুগিজরা পনেরোশো পঁয়ত্রিশ সালে দিউ দখল করে। এই ঘটনার তিন বছরের মধ্যে পনেরোশো আটত্রিশ সালে সুরাটের গভর্নরের দিউ অভিযান ব্যর্থ হলে খাজা সফর দুর্গ নির্মাণ করে সুরাট শহরের সুরক্ষার ব্যবস্থা করেন। যেমন সুনিশ্চিত করেন তেমনই বাণিজ্যিক সম্ভাবনার দিক থেকেও বন্দর হিসাবে সুরাট কেবল কাম্বেই নয়, দিউর বিকল্প হয়ে ওঠে। এরপর থেকে দিউ পর্তুগিজদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে যায়। ফলে পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বণিকরা এসে ভিড় করে সুরাট বন্দরে। এ সময় সুরাট উত্তর ভারতের বিস্তীর্ণ পশ্চাৎভূমির প্রধান বন্দর অপেক্ষা বৈদেশিক বাণিজ্যের আড়ত বা কেন্দ্র হিসাবে বেশি বিকাশ লাভ করে। দক্ষিণ পূর্ব এশিয়ার থেকে লোহিত সাগর পর্যন্ত জলপথে প্রসারিত গোলমরিচ ব্যবসার মধ্যবর্তী কেন্দ্রস্থল হয়ে ওঠে এই সুরাট বন্দর। এইভাবে সুরাট পনেরোশো চল্লিশ দশকের মধ্যভাগ সুমাত্রা পশ্চিম এশিয়ার মধ্যে নৌ পরিবহন এবং বাণিজ্যিক যোগসূত্র রূপে অবতীর্ণ হয়। এই শহর পশ্চিম এশীয় বণিক ও সুমাত্রার ব্যবসায়ীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আর এভাবে মুঘল আক্রমণের পূর্বেই সুরাট এক বহুজাতিক রূপ লাভ করে। মুঘলদের দ্বারা সুরাট অধিকৃত হলে দক্ষিণ গুজরাট ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে আরও প্রত্যক্ষভাবে সংযুক্ত হয়ে যাওয়ায় উত্তর ভারত ও গাঙ্গেয় দোয়াব অঞ্চলের পাশ্চাত্যে সরি পশ্চাৎভূমিতে পরিণত হয়। ফলে ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধে এই সুরাট বন্দর ভারতের বৃহত্তম বন্দরে পরিণত হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে জাবদি প্রথা বা জাবদি সিস্টেম।